আজানের সময় কুকুর ডাকে কেন? কুকুররা গভীর রাতে কান্না করে কেন? আজানের সময় দেখা যায় আকাশের দিকে মুখ করে কুকুরগুলো ডেকে ওঠে। অনেকের মনে প্রশ্ন জাগে, আজানের সময় কুকুরগুলো কেন ডাকে? এই প্রশ্নের উত্তর রয়েছে হাদিসে। আজান দিলেই কুকুরগুলো ডেকে ওঠে, এর কারণ একটি হাদিসের মাধ্যমে বোঝা যায়। আজানের শব্দ শুনে শয়তান বায়ু ত্যাগ করতে করতে পলায়ন করে। সহিহ বুখারী, মুসলিম, মিশকাত, হাদিস নম্বর ছয়শো পঞ্চান্ন। মোরগ ফেরেস্তা দেখলে ডাকে, সহিহ মুসলিম। গাধা শয়তান দেখলে চিৎকার করে, সহিহ মুসলিম। কুকুর ও গাধা অনিষ্টকারীদের তথা জিন শয়তান দেখে চিৎকার করে, আবু দাউদ, মিশকাত। আজানের শব্দ শুনে শয়তানকে বায়ুত্যাগ করতে করতে পলায়নরত অবস্থায় দেখে কুকুরগুলো ডাকতে থাকে। হজরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, যখন তোমরা রাত্রে কুকুরের চিৎকার এবং গাধার ডাক শুনতে পাবে, তখন আল্লাহ তাআলার কাছে অভিশপ্ত শয়তান থেকে পানাহ চাইবে, কেননা ওরা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। মিশকাত শরীফ, পৃষ্ঠা তিনশো তিয়াত্তর। কুকুররা গভীর রাতে কান্না করে কেন? এর আসল রহস্য। কুকুর গভীর রাতে কান্না করার পেছনে অনেক কারণ থাকতে পারে। তার মধ্যে সাধারণ মানুষের চিন্তা, আধ্যাত্মিক মতবাদ, বিজ্ঞান ভিত্তিক মতবাদ এবং ইসলামী মতবাদ তথা হাদিসের বাণী। তাহলে চলুন ধারাবাহিকভাবে আমরা এই বিষয়গুলো জানি। এক নম্বর, সাধারণ মানুষের চিন্তা। আমরা দাদা দাদি, নানা নানি বা আমাদের গুরুজনদের কাছে থেকে এটা শুনে অভ্যস্ত যে কুকুর কাঁদা মানে বিপদ বা কারো মৃত্যু আসন্ন। এ তো গেল ধারণা বা সংস্কার। দুই নম্বর, জ্যোতিষীদের মতবাদ। তাদের মতে কুকুর তখনই কাঁদে যখন তার আশেপাশে কোনো অশরীরী আত্মা ঘুরে বেড়ায়, যা সাধারণ মানুষ দেখতে পায় না। সেটার উপস্থিতি টের পায় কুকুররা। তাই তাদের কাছে আত্মা ঘুরে বেড়ালেই নাকি কুকুর ডাকে, কুকুর কাঁদতে শুরু করে। আর কুকুর কাঁদলেই লোকজন তখন বেরিয়ে আসে আর আত্মা চলে যায়। তখন কুকুরের ঘেউ ঘেউ বন্ধ হয়ে যায়। এ তো গেল প্রচলিত ধারণা বা জ্যোতিষীদের কথা। এই ব্যাপারে বিজ্ঞান কি বলছে চলুন দেখি। তিন, বৈজ্ঞানিক মতবাদ। বিজ্ঞান বলছে প্রথমত কুকুর কাঁদে না, ওরা ওভাবে ডাকাডাকি করে। রাতের আকাশের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ আওয়াজ করে দূরে তার সঙ্গীদের কাছে বার্তা পৌঁছানোর চেষ্টা করে। এছাড়া এভাবে আওয়াজ করা তার অবস্থানটা সঙ্গীদের জানায়। দ্বিতীয়ত, ওরা প্রাণী, ওদের চোট বা আঘাত লাগতে পারে, শরীরে কোনো কষ্ট হতে পারে। সেই পরিস্থিতিকে জানান দিতেই কুকুরেরা রাতে ঘেউ ঘেউ করে সঙ্গীদের ডাকে। তৃতীয়ত, কুকুরেরা একা থাকতে পছন্দ করে না, তাই যখন একাকিত্ব বোধ করে তখন সঙ্গীদের আওয়াজ করে ডাকে। চার নম্বর, ইসলামী মতবাদ।
রাতের বেলা কুকুর ঘেউ ঘেউ করে, এই বিষয়টি হাদিসে এসেছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের বেলা তোমরা যখন কুকুরের ঘেউ ঘেউ শব্দ শোনো এবং গাধার ডাক শুনতে পাও, তখন আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ এরা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। রাতের বেলা তোমরা আল্লাহর নাম স্মরণ করে ঘরের দরজা বন্ধ করো, কারণ আল্লাহর নাম স্মরণ করে বন্ধকৃত দরজা শয়তান খুলতে পারে না। তোমরা কলসিগুলোর মুখ ঢেকে দাও, মশকের অর্থাৎ চামড়ার তৈরি পাত্রের মুখ বেঁধে দাও এবং পাত্রগুলো উপর করে রেখে দাও। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার দুইশো ছিয়াশি। কুকুর শয়তানকে দেখতে পায়, এই জন্যই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই তোমরা দরজাসমূহ বন্ধ করে দাও বিসমিল্লাহ বলে। এমনও হতে পারে কোনো ব্যক্তি কবরের আযাব হতে থাকলে তা কুকুর দেখতে ও শুনতে পায়, বা জীবজন্তু এবং পশু পাখি কবরের আযাব দেখতে এবং শুনতে পায়। অতএব রাতে যখন কুকুরের আওয়াজ শোনা যাবে তখন দোয়া করতে থাকবে।